চারপাশের মন ভোলানো দৃশ্য দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে সবুজ দ্বীপের রাজা সিনেমার কথা। আমরা গভর্নমেন্ট ফেরি কেন চুজ করলাম তার একটা কারণ রয়েছে, সেটা কি সেটা তোমাদের দেখাই। এত সুন্দর ভিউ এনজয় করতে করতে যাওয়ার সুযোগ, তাই আর ছাড়তে পারলাম না। Good morning.
Good morning.
আরও একটা নতুন সকালে আন্দামান থেকে তোমাদের সকলকে স্বাগত। আন্দামান ভ্রমণের আজকে হলো আমাদের তৃতীয় দিন, আর আজকে আমাদের গন্তব্য হ্যাভলক। আমরা ভোর ভোর উঠে রেডি হয়ে চলে এসেছি ফিনিক্স বে জেটি। এখান থেকেই হ্যাভলক যাওয়ার জাহাজ ছাড়বে।
Port Blair থেকে হ্যাভলক বা নিলে তোমরা সরকারি বা বেসরকারি দু রকমের জাহাজই যেতে পারো। তো তোমাদের সব রকমই দেখাবো। আজকে আমরা যাচ্ছি একটা সরকারি জাহাজে, আর যে জাহাজ আমাদের আছে সামনেই দাঁড়িয়ে রয়েছে এমভি রাঙ্গাত। তো আমরা এখন টিকিটের লাইন এখানে পড়ে গেছে, এখানে টিকিট চেক করাতে হবে, সিকিউরিটি চেক হবে। সিকিউরিটি চেকের পরে আমরা ওপারে যাব। তো ওখানে ভিডিও ফটোগ্রাফি কিছু অ্যালাউ নেই। আমরা ভেতরে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো জাহাজ।
প্রতিদিন সকাল সাড়ে ছটায় ফিনিক্স বে জেটি থেকে সরকারি জাহাজ ছাড়ে, আর তার আগে এক ঘন্টা আগে চলে আসতে হয় এই জেটিতে।
হুম হুম
তো সেই জন্য আমরা একদম পাঁচটার মধ্যেই চলে এসেছি।
চলে এসছি এখানে।
এবার আমাদের চেকিং শুরু হবে, আর তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে জাহাজে। পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক পর্যন্ত আমাদের সফর সঙ্গী এমভি রঙ্গত। আমরা জাহাজে উঠে পড়েছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। এবার জাহাজ ছাড়বে, তোমরা আমাদের সাথে এই সফরে সঙ্গী হও। এই যা জাহাজ ছেড়ে দিল, যাত্রা শুরু আমাদের সঙ্গে তোমাদেরও।
দুরন্ত গতিতে এমভি রঙ্গত এগিয়ে চলেছে হ্যাভলকের উদ্দেশ্যে। আর গভর্নমেন্ট ফেরি কিভাবে বুক করবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। তোমরা D D S dot Andaman dot gov dot ইনে গিয়ে তোমরা এনকোয়ারি করতে পারো কোন শিপ কখন ছাড়বে, তার কি প্রাইস। আর নয়তো ফিনিক্স বে জেটি থেকে তোমরা একদিন আগে তোমরা এখান থেকে টিকিট দেয়, তোমরা সেটা সংগ্রহ করতে পারবে। তবে টিকিটের খুব চাপ থাকে, কারণ এখানে মেন প্রায়োরিটি দেওয়া হয় আইল্যান্ডারদের, তারপর যে টিকিটগুলো বাঁচে সেগুলো নর্মাল ট্যুরিস্টদের দেওয়া হয়। সেই জন্য একদিন আগে তোমরা চলে যাবে ভোর ভোর ফিনিক্স বে জেটি, সেখান থেকে টিকিট তোমরা কিনে ফেলতে পারবে।
তোমরা অনলাইনেও বুকিং করতে পারো।
হ্যাঁ, অনলাইনেও বুকিং করতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। গভর্নমেন্ট জাহাজে দু রকমের টিকিট পাওয়া যায়, একটা হচ্ছে সাড়ে ছশো টাকা, একটা হচ্ছে সাড়ে আটশো টাকা। সাড়ে ছশো টাকারটা যেটা, সেটা নর্মাল চেয়ার থাকে, আর সাড়ে আটশো টাকারটা যেটা, সেটাতে বাঙ্ক বেড দেওয়া হয়, তোমরা শুয়ে শুয়ে যেতে পারবে।
আমরা গভর্নমেন্ট ফেরি কেন চুজ করলাম তার একটা কারণ রয়েছে, সেটা কি সেটা তোমাদের দেখাই। দুর্দান্ত একটা ফিলিংস হচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। তবে নটিকা আর ম্যাক্রুজ প্রাইভেট যেগুলো ফেরি রয়েছে তাতে কিন্তু এই এক্সপিরিয়েন্স করা যাবে না, আর ঠিক সেই কারণেই আমরা প্রাইভেট ফেরি না করে গভর্নমেন্ট ফেরি বুক করেছি। Because Nautica ম্যাক্রুজে কিন্তু ওপেন ডেকের ব্যবস্থা নেই, শুধুমাত্র গভর্নমেন্ট শিপেতেই ওপেন ডেকের ব্যবস্থা রয়েছে। এত সুন্দর ভিউ এনজয় করতে করতে যাওয়ার সুযোগ তাই আর ছাড়তে পারলাম না।
পোর্ট ব্লেয়ার থেকে দিনে তিনবার সরকারি জাহাজ ছাড়ে হ্যাভলক যাওয়ার জন্য। তার টাইমিংগুলো তোমাদের বলে দিই। একটা ছাড়ে সাড়ে ছটা, যেটা আমরা যাচ্ছি, একটা ছাড়ে দুপুর বারোটায়, আরেকটা ছাড়ে বিকাল পাঁচটায়।
চারপাশের মন ভোলানো দৃশ্য দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে সবুজ দ্বীপের রাজা সিনেমার কথা, যা ছোটবেলায় আমরা বিস্ময়ের সাথে বসে দেখতাম। আর সেই জায়গাতে এখন নিজেকে দেখতে মানে অসাধারণ লাগছে, জাস্ট মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে কতটা আনন্দ হচ্ছে।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আমাদের শিপ সাড়ে ছটায় ছেড়ে দিয়েছিল, দেড় ঘন্টা হয়ে গেছে। আর হ্যাভলকে পৌঁছানোর টাইম সাড়ে আটটা। দেখা যাক শিপ লেট করে না টাইমে পৌঁছয়। আমরা এখন জাহাজের আপার ডেকে রয়েছি। চলো তোমাদের এই পুরো জাহাজটা একটু ঘুরিয়ে দেখাই। এই জায়গাটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, তাই আমি আর ভেতরে ঢুকছি না। এখানে ক্যাপ্টেনের রুম রয়েছে, এখান থেকে সব কিছু অপারেট হচ্ছে। আর এই জায়গাটা আমি ঢুকছি না। চলো আমরা ওই দিকটা নিয়ে যাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। এখানে প্রচন্ড আওয়াজ হচ্ছে, তাই জানি না কতটা আমার কথা শুনতে পাবে তোমরা। আমরা আপার ডেক থেকে এখন নিচে নামছি। এখানটাতে ইঞ্জিন রুম রয়েছে, তাই এখানে বিভৎস আওয়াজ হচ্ছে। এখানে খুব সুন্দর এই জায়গাটা ইঞ্জিন রুম দেখো। এখানে প্যান্ট্রি রয়েছে, দেখো এখানে এরকম চেয়ার রয়েছে, সিটিং। এর টিকিট প্রাইস হচ্ছে সাড়ে ছশো টাকা, যেটা আমরা কেটেছি। এ দেখো এই জাহাজের এখানে ব্লু প্রিন্ট রয়েছে। আর এই এরিয়াটাতে আমি ঢুকছি না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সমস্ত স্টাফেদের কেবিনগুলো রয়েছে, তাই ওদিকে আর তোমাদের দেখাতে পাচ্ছি না। জাহাজের ওয়াশরুমটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর ছোট্ট দুটো ওয়াশরুম রয়েছে। আর এই নিচে চলে যাচ্ছে যে জায়গাটা, এটাতে হচ্ছে যে দামি টিকিটটা রয়েছে। তোমাদের সাড়ে ছশো টাকার যে টিকিটটা দেখালাম, যেটাতে চেয়ার রয়েছে। আর এখানে দেখি সম্ভবত বাঙ্ক বেড রয়েছে, তবে একবার দেখে নিই।
না, এখানে চেয়ার রয়েছে দেখছি, আমি আর ভেতরে ঢুকছি না। আমি প্রথমে তোমাদের বাঙ্ক বেড বলেছিলাম যে দামি টিকিটটা থাকে, তবে এখানে দেখছি চেয়ার রয়েছে। তবে চেয়ারগুলো বেশ ভালো। সাড়ে ছশো টাকা যে চেয়ারগুলো দিয়েছে টিকিটে সেটা অতটাও কমফোর্টেবল নয়। এখানে একটা কমফোর্টেবল চেয়ার পাবে তোমরা। আর আমি তবে জানি যে অন্য জাহাজেতেও বাঙ্ক বেড থাকে, সেই জন্য তখন আমি বাঙ্ক বেড বলেছিলাম। যাই হোক, তোমাদের পুরো জাহাজটা ঘুরে দেখালাম। এবার আমরা আবার আপার ডেকে চলে যাচ্ছি। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে বলে দিই, এইখানে টিকিট কাটার জন্য আর জাহাজে ওঠার জন্য তোমরা নিজস্ব আইডেন্টিটি প্রুফ অবশ্যই সঙ্গে রাখবে।
নীল সমুদ্রের রূপে মুগ্ধ হতে হতে আমরা পৌঁছে গেলাম হ্যাভলক, যার বর্তমান নাম স্বরাজ দ্বীপ। এখন ঘড়িতে বাজে পৌনে নটা, সাড়ে আটটার মধ্যে পৌঁছানোর কথা ছিল, জাস্ট পনেরো মিনিট মতো লেট রয়েছে। ওভারঅল জার্নিটা অসাধারণ ছিল। এবার আমরা হ্যাভলকের জেটিতে নামবো, আর জেটিতে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই তাই তোমাদের সেখানটা দেখাতে পারবো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে জেটির বাইরে। জেটি থেকে বাইরে চলে এসেছি, আর দেখো জেটিতে প্রচুর ভিড় রয়েছে, কারণ আজকে প্রচুর টুরিস্ট এসছে। আর সেই সঙ্গে এখানে ক্যাব রয়েছে প্রচুর, তোমরা যে হোটেলে থাকবে সেখানে ড্রপ দেওয়ার জন্য ক্যাব রয়েছে, অটো রয়েছে। আর তোমরা এখানে এসে হোটেলও বুক করতে পারো, তারও সমস্ত ইনফরমেশন দেওয়ার জন্য এজেন্ট রয়েছে। আমরা এখন জেটি থেকে বেরিয়ে যাচ্ছি হোটেলের দিকে। তোমাদের হোটেল আর হোটেলের রিভিউ সবই আমরা পরে দেবো। হ্যাভলক জেটি থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমাদের রিসর্টে। আমরা যে রিসর্টে রয়েছি তার নাম হচ্ছে সাংগ্রিলাস বিচ রিসর্ট। সেখান থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখন যেতে হবে এলিফ্যান্ট বিচ। তো সেই কারণে এত তাড়া ছিল, তাই তোমাদেরকে আমরা রিসর্টটা দেখাতে পারলাম না। তো আমাদের রিসর্টটা তোমাকে দেখাবো আগামীকাল।
আমরা এখন চলে এসেছি এলিফ্যান্ট বিচের যেখান থেকে বোট ছাড়ে সেই জায়গাতে।
আর আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ ছাতার নিচে যে কাউন্টারগুলো রয়েছে, এখান থেকে সমস্ত টিকিট ইস্যু করে। আর এখান থেকেই তোমরা বিভিন্ন রকমের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এখানে অনেকগুলো রয়েছে, চারিদিকে রয়েছে, যে কোনো একটা, সবেরই price same, thousand rupees per head. এটা হচ্ছে শুধু বোটের চার্জ, তোমাদেরকে নিয়ে যাবে, আর অ্যাক্টিভিটি করলে সেটা আলাদা।
আর স্নরকেলিং কমপ্লিমেন্টারি রয়েছে।
হ্যাঁ, স্নরকেলিংটা কমপ্লিমেন্টারি রয়েছে, সেটা কীরকম হবে না হবে সেটা আমরা গিয়েই তোমাদের দেখাবো কী জিনিস। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাব কাউন্টারের সামনে, ওখান থেকে আমাদের বোট কনফার্ম করবে যে কত নম্বর বোটে আমরা যাব। তো চলো আমরা ওখানটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আমাদের টিকিট তো কাটা হয়ে গেছে, কিন্তু এই পেছনের কাউন্টার আছে, পেছনের কাউন্টারে আমাদের যে বোটের যে এখানে আছেন এজেন্ট, তিনি এখন ওয়েট করছেন। তো বোটের নাম্বার দেবে, তখন আমরা যেতে পারবো। এখান থেকে এলিফ্যান্ট বিচের ডিস্টেন্স হচ্ছে চার কিলোমিটার। এখানে সবার রোল কল চলছে বোটে ওঠার জন্য। যাদের যাদের নাম ডাকছে তাদেরকে এই জায়গাটাতে ওয়েট করতে হবে। আর এখানে সমস্ত বোটগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলোই ছাড়বে। আমরাও দাঁড়িয়ে রয়েছি, দেখি আমাদের কোন বোট দেয়।